বিশ্বের একমাত্র স্বর্ণপদকপ্রাপ্ত তান্ত্রিক সাধক বাবা আদিনাথ ঠাকুরের আমন্ত্রণ।
বহু সাধনায় সাধক তান্ত্রিক গুরু বাবা আদিনাথ ঠাকুরের ক্ষণকারী কেরামতির তদবিরে যে কোনো সংকটে মুক্তি লাভ হবে এবং লটারি বিজয় হবে সুনিশ্চিত।
শিব মহাকালীর শক্তির সম্মোহন থেকে কঠিনতম সাধনার ফসল আজকের এই সফলতা।
কোন কোন তন্ত্রমন্ত্র আয়ত্তে আনতে তান্ত্রিক গুরু বাবা আদিনাথ ঠাকুরকে সাধনা করতে হয়েছে একটানা 90 থেকে 100 দিন পর্যন্ত।
এ সময় প্রায় রাত নির্ঘুম থাকতে হয়েছে তান্ত্রিক বাবা আদিনাথ ঠাকুরকে। দূর দূরান্ত থেকে গুরু বাবা আদিনাথ ঠাকুরের মন্দিরে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য প্রতিদিনই লোকজন ভিড় করে।
তান্ত্রিক গুরু বাবা আদিনাথ ঠাকুরের সাথে আপনার সমস্যার কথা বলুন মন খুলে। অসংখ্য প্রবাসী ভাই বোন নানান সমস্যায় জর্জরিত হয়েছেন।
তাদের জন্য চ্যালেঞ্জ দিয়ে কাজ করা হয়।
গুরু বাবা আদিনাথ ঠাকুরের উসিলায় স্বামী বাধ্য হয়েছে অনেকেরই।
পরকীয়া থেকে ফিরিয়ে আনা, প্রেমের সাফল্য পাওয়া, সন্তান না হওয়া, অলৌকিক শক্তির সমন্বয়ে মা কালীকে সাধন করে বিশেষ ব্যবস্থায় মনের মানুষকে কাছে পাওয়া, স্বামী স্ত্রীর অমিল, প্রেমে ব্যর্থ, মালিক বা কফিলকে বাধ্য করা, নাগরিকত্ব, visa, green card, work permit সহজে পাওয়া,
বান মারা ফেরানো, মিথ্যে মামলায় অব্যাহতি, দারিদ্রতা থেকে মুক্তি, লটারি জেতা, বিদেশ যাত্রায় বাধা দূর করা,
বিদেশি মেয়েকে বিয়ে করা সহ জীবনে চলার পথে আপনার যে কোনো জটিল, কঠিন ও গোপনীয় সমস্যা 100% গ্যারান্টিতে সমাধান দেওয়া হয়।
মা কালীর সাধনা সবাই করতে পারে না। গুরু বাবা আদিনাথ ঠাকুর মা কালী ও মা মনসার সাধন করে এ সকল কাজ করে থাকেন। আর দেরি না করে আজই, এখনই যোগাযোগ করুন বাবা আদিনাথ ঠাকুরের সাথে।